আজকে যারা এখানে আমাদের ছোট ভাইরা যারা এসেছে ছাত্র দলের এবং যুব দলের, তাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আসলে এরা অনেকে, সে যখন লাস্ট যখন দেশে আসে সেটা হচ্ছে দুই হাজার বারো সাল সম্ভবত, অনেকে ওই সময় ছোট ছিলেন, তোমরা অনেকে ছোট ছিল সেই সময় তুমি দেশে গেছো। আজকে যে আমাদের এই শরীফুল খালিকদার যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক স্টেট বিএনপির ভাইস প্রেসিডেন্ট, এবং শুধু উনি না, সাবেক ছাত্রনেতা, আমাদের সাথে ছাত্র রাজনীতি করেছে এবং বিগত আন্দোলন সংগ্রামে সবার সাথে সম্পর্ক এবং সবাইকে সে সহযোগিতা করার চেষ্টা করেছে, যার জন্য আমরা তার কাছে কৃতজ্ঞ। তোমরা যারা এসেছো আজকে, তাকে অনেকে চিনো না, তারপরেও তার জন্য এসেছো, যার জন্য তার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় ছোট ভাই। তোমাদের হাত ধরে তোমাদের হাত ধরে ইনশাআল্লাহ বাংলাদেশে আমাদের যে জাতীয়তাবাদের ঝান্ডা, সেটাকে আরো এগিয়ে নিয়ে যাবো আমরা ইনশাআল্লাহ, বিশ্বাস করি। ইতিমধ্যে আমাদের ছোট ভাই জুনিয়র, সে সিলেট এমসি বিশ্ববিদ্যালয় কলেজ, যেটা আমার প্রাণের কলেজ, এই কলেজে আমি পড়ালেখা করেছি, এই কলেজে সে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে। অত্যন্ত খুশি হয়েছি তার জন্য, তার জন্য না, সারা কমিটির জন্য, সভাপতি, সাধারণ সম্পাদক, এবং বিশেষ করে সে একজন পটেনশিয়াল ছেলে। আমি দেখেছি বিভিন্ন সময় আন্দোলন সংগ্রামে তার ভূমিকা, অনেকে জেলে গেছে, যেমন তার ভাই আমাদের যুবদলের যুগ্ম সম্পাদক উমেদ, সাংগঠনিক সম্পাদক উমেদুর রহমান উমেদ, বিভিন্ন সময় জেল কেটেছে, সে প্রচন্ডভাবে আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করছে। এই যে তাদের ত্যাগ তিতিক্ষার ফসল আজকে আমরা চাই আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা এই দলকে আবারও ভবিষ্যতে যাতে আমাদের দল ক্ষমতায় যেতে পারে তার লক্ষ্যে আমাদের আমরা কাজ করা, ঠিক আছে না? আমরা সবাই সেই লক্ষ্যে কাজ করতে হবে। এখন আমি শরীফুল খালিকদার জুনায়েদ কোথায় নিবেচ্ছি, তুমি তাই কিছু কইলি বা সব ধন্যবাদ জানাইবা না, ঠিক আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট শহর এবং মহানগর জেলা ছাত্র দলের ছাত্র দল নেতৃবৃন্দ এখানে যারা উপস্থিত হয়েছে আজকে এই প্রখর রৌদ্রের মধ্যে কষ্ট করে উপস্থিত হয়ে সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং তোমাদের প্রতি আমি কৃতজ্ঞতা স্বীকার করছি। আমি আশা করি আমাদের ছাত্র দলের সাধারণ সম্পাদক জুনেদুর রহমান জুনেদ, আমার ছোট ভাই, পাড়ার ছোট ভাই, সে অনেক কষ্ট করে তোমাদেরকে নিয়ে এসেছে, তাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং তোমাদের উত্তরোত্তর সাফল্যতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
আমার ঘরের মানুষ।